মেদিনীপুর শহরে মেদিনীপুর পৌরসভা এলাকার জল প্রকল্পের জমি নান্নুচক এলাকাতে জবরদখল হয়েছিল। তা নিয়ে আইনি জটিলতা তৈরি হয়ে হাইকোর্টে পর্যন্ত গিয়েছিল। সম্প্রতি উচ্চ আদালতের নির্দেশিকা নিয়ে সেই জবরদখলের একটি অংশে ড্রেন সরাতে গিয়ে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হলো সোমবার। পৌরসভার সাফাই কর্মী ও আধিকারিকরা সেই কাজে নেমে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়লেন। দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে আগে আক্রমণের অভিযোগ উঠেছে এবং বেআইনিভাবে হামলার অভিযোগ উঠেছে। এই ঘটনায় দুই পক্ষের দশজন রক্তাক্ত অবস্থায় ভর্তি হয়েছেন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। পরিস্থিতি সামাল দিতে ছুটে যেতে হয়েছে কোতোয়ালি থানার পুলিশকে।
বিরুদ্ধে হচ্ছে তো সেই কারণে এই জিনিস হচ্ছে।
স্যার, নানুর চকে পৌরসভা জল প্রকল্পের জায়গাতে ইললিগ্যাল কনস্ট্রাকশন হচ্ছে। তিনজন পাওয়ারফুল ব্যক্তি পয়সা দিয়ে চারিদিকে করছিল রীতিমতো। তো সেইখানে যখন আমরা দেখলাম ইললিগ্যাল কনস্ট্রাকশন বাড়ার উপর বেড়েই চলেছে বেড়েই চলেছে, আমরা মিউনিসিপ্যালিটিতে ইনফর্ম করলাম, ওনারাও বললেন স্টেপ নিচ্ছি। কিছু দূর কাজ এগিয়েও ছিল, তারপর আর কোনো ইমপ্রুভ হয়নি। দিয়ে হঠাৎ করতে কি হলো, পৌরসভার যে জায়গায় গাছপালা লাগানো ছিল তুলে দেওয়া হচ্ছে। তখন আমরা বলছি গাছপালা কেন তোলা হচ্ছে না, আপনারা লাগিয়েছেন বলে কি থাকবে, পৌরসভার জায়গায় নেওয়া হবে। তখন বললাম যে যেহেতু কোর্ট ম্যাটার রয়েছে সবারটা রিমুভ করুন। রিমুভ না করে ডিস্ট্রিক্ট কোর্টে ইনজাংশন রয়েছে, এখনও শুনানি হয়নি। হাইকোর্টে বলা হয়েছে ল অনুযায়ী আনঅথরাইজড বাড়ি যাতে তাড়াতাড়ি স্টেপ নেওয়া হয়। মিউনিসিপ্যালিটিকে জানাচ্ছি, আইসি কোতোয়ালিকে জানাচ্ছি যাতে না ইলিগাল কনস্ট্রাকশন আবার রিনিউ শুরু হয়, তাতে আপনি এনশিওর করুন ডেভিয়েশন যাতে না করা হচ্ছে।
শুধুমাত্র এসপি ছাড়া আর কেউ হেল্প করছে না,
শুধুমাত্র এসপি স্যার ছাড়া কেউ হেল্প করছে না। আজ থেকে পঞ্চাশ জন, তিরিশ থেকে পঞ্চাশ জন ওপরে উঠে অকথ্য ভাষায় গালাগালি।
ওটা কাউন্সিলরের লোক ওরা।
যেই ভিডিও করা শুরু করি তখন বলে রাস্তায় একবার বের হলে দেখা হবে, খুন আর ধর্ষণের হুমকি। সেই লোকেরা গিয়ে স্যার আমরা দেখালাম, স্যার আপনি যে রিমুভ করতে এসেছেন নোটিশ কোথায়, কোর্ট তো অর্ডার দিয়েছে সবার রিমুভ করুন। তাহলে এই যে গাছগুলো দুটো জাস্ট কলা গাছ আমরা লাগিয়েছি বলে তুলে দিচ্ছেন, ওদিকে তুলছেন না তো
বেড়া আমরা দিয়ে রেখেছিলাম এবং পৌরসভাকে লিখিত জানিয়ে রেখেছিলাম আপনারা সবাই সবার ডিমোলিশ করুন, আমরা বেড়া স্বেচ্ছায় ছেড়ে দেবো।
যে ইলিগাল কনস্ট্রাকশনগুলো
আমরা দুজন ঘর করে রেখেছে, সবার ঘর তুলুন, আমরা বেড়া স্বেচ্ছায় ছেড়ে দেবো। তারপর থেকেই সমস্যা শুরু হয়,
কোর্টে বলা হয়েছে আগে ইলিগাল কনস্ট্রাকশন ভাঙুন, ল অনুযায়ী মেনটেন করুন। আমরাও বললাম নোটিশ দিন, সবারটা শুরু করুন। কারো শুরু করলো না। আমাদের বেড়াতে যখন হাত দিতে আসে আমরা জাস্ট এরকম করে দাঁড়িয়েছি। এবার পৌরসভার কর্মী সমেত পঞ্চাশ থেকে একশো জন চড়াও হয়।
কারণ আমাদের কাছে আমাদের কাছে প্রুফ কিছু থাকছে না।
মেদিনীপুর পৌরসভার একটা জল প্রকল্প জায়গা আমাদের নান্নুচকে আছে। সেই জল প্রকল্প জায়গার ভেতরে বেশ কিছু বাড়ির নোংরা জল, বাথরুম, পায়খানা সমস্ত জল আমাদের এই জায়গার মধ্যে ফেলছিল। আমরা পৌরসভা থেকে বারণ করে বন্ধ করে দিয়ে এসেছিলাম। যথারীতি তারা হাইকোর্টে মামলা করে আমাদের পক্ষে রায় এলো যে ওই জল প্রকল্প জায়গার মধ্যে কেউ কারো নোংরা জল ফেলতে পারবে না, পৌরসভা সব বন্ধ করে দিক। আমরা সেই কাজটা করতে যেয়ে ওই নিখিল বাবু আর এরা জোর করে আমাদের ছেলেরা যখন ওই বেড়াটা সরিয়ে দিতে যাচ্ছে আমাদের জায়গা, আমাদের জায়গার উপরে, তখন ওটা যেই সরাতে গেছে আমাদের লোকদের উপরে চড়াও হয়ে মারধর করেছে, তাদের রক্তারক্তি করে চারজন ছেলে এখানে হাসপাতালে ভর্তি, আটটা নটা করে স্টিচ হয়েছে। আমাদের লোকরা যদি মারতো মনে করতো অনেক বেশি মারতো, কিন্তু তারা পুরসভার কর্মী বলে কারো গায়ে হাত দেয়নি।
দেখুন, মেদিনীপুর শহরে এই জবরদখল বা ফুটপাতকে দখল করে নিয়ে ব্যবসা করা, কোথাও সরকারি জায়গাকে দখল করে নিয়ে বেআইনি নির্মাণ, এই সমস্যাগুলো দীর্ঘদিন। এটা নিয়ে পৌরসভা একাধিকবার মিটিং করেছে, কিন্তু আমার মনে হয় কোথাও কোথাও পৌরসভার সদিচ্ছার অভাব আছে। আজকে যেটা নান্নুর চকে ঘটেছে, পৌরসভার জায়গা সাফাই করতে গিয়ে সাফাই কর্মীরা মার খেয়েছেন, এটা একটা অবাঞ্ছিত ঘটনা, এটা না হলেই ভালো হতো, ঠিক আছে? কারণ সরকারি জায়গা ভাই সরকারের থাকবে, সেখানে বেআইনিভাবে জবরদখল কেন হবে? কিন্তু মেদিনীপুর শহরে এমন অনেক জায়গা আছে যেসব জায়গা বেদখল হয়ে গেছে, সেটা ফুটপাতই বলুন বা সরকারি ল্যান্ডে, সেখানে জবরদখল করে লোকেরা বসে আছে। দেখা যাবে তার পেছনে কোথাও কোথাও তৃণমূলের স্থানীয় কাউন্সিলর বা তৃণমূল নেতারা আছে। পৌরসভা কিন্তু সেসব জায়গায় যাচ্ছে না, পৌরসভা বেছে বেছে কিছু কিছু জায়গায় যাচ্ছে, যাওয়ার ফলে মানুষের প্রতিরোধের সামনে পড়ছে। হতে পারে নান্নুর চক সেরকম একটা জায়গা।